হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় বাঁধাকপি এবং ফুলকপি খেলে গর্ভের সন্তানের কি হতে পারে। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, তবেই বুঝতে পারবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। বাড়িতে নতুন সদস্য আসা মানেই মিশ্র অনুভূতি, একদিকে আনন্দ, অন্যদিকে হবু মায়ের শরীরের দিকে খেয়াল, সব মিলিয়ে এক একটি মুহূর্ত যেন এক এক মাসের সমান। তো প্রথমেই জানান গর্ভাবস্থায় বাঁধাকপি খেলে কি হতে পারে। শীতকাল মানেই পাতে থাকবে বাঁধাকপি। হবু মায়েরা কি বাঁধাকপি খেতে পারবেন, এমন প্রশ্ন এখন অনেকেরই মনে। পটাশিয়াম, ফসফরাস থেকে শুরু করে ভিটামিন সি কি নেই বাঁধাকপিতে? গর্ভাবস্থায় বাঁধাকপি খাওয়া একদম নিরাপদ। পুষ্টিগুণ থেকে শুরু করে অন্যান্য স্বাস্থ্য উপকারিতা সব কিছুতেই এগিয়ে বাঁধাকপি। তবে একটি জিনিস মাথায় রাখতেই হবে, গর্ভাবস্থায় বাঁধাকপি খাওয়া তখনই স্বাস্থ্যকর যখন এটি রান্না করা অবস্থায় থাকে। এখন বিভিন্ন স্যালাডে বাঁধাকপির পাতা দেওয়া চল হয়েছে। জীবাণুজনিত সমস্যার সম্মুখীন হতে না চাইলে গর্ভাবস্থায় তা না খাওয়াই ভালো। এছাড়া বাঁধাকপিতে রয়েছে ফাইবার, তাই হজমের ক্ষেত্রে এটি বিশেষভাবে কার্যকরী। গর্ভাবস্থায় হজম এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা স্বাভাবিক। বাঁধাকপি খেলে সেই সমস্যা কয়েক গুণ কমে যায়। এছাড়া বাড়ে রোগ প্রতিরোধ ক্ষমতা। গর্ভাবস্থা হবু মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতার প্রভাব পড়ে গর্ভস্থ শিশুর শরীরও। বাঁধাকপিতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া নিয়ন্ত্রণ করে ব্লাড প্রেশার। বাঁধাকপিতে রয়েছে একাধিক খনিজ উপাদান, যার মধ্যে উল্লেখযোগ্য ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস। এই প্রতিটি উপাদান শরীরে রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সক্ষম। এছাড়াও রক্তস্বল্পতা দূর করে। অনেক মহিলার প্রেগন্যান্সির সময় রক্তস্বল্পতার সমস্যা দেখা দেয়। এই সময় বাঁধাকপি খাওয়া যেতে পারে, কারণ এতে রয়েছে বেশ ভালো পরিমাণে আয়রন। এছাড়া হাড়ের স্বাস্থ্য উন্নত করে। বাঁধাকপি ক্যালসিয়াম এবং ভিটামিন কে সমৃদ্ধ উৎস, যা আপনার হাড়কে শক্তিশালী করে তোলে এবং বাচ্চার হাড়কে আরও শক্তিশালী করতে সাহায্য করে। এই ফাইবার সমৃদ্ধ সবজি রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, যার ফলে গর্ভকালীন ডায়াবেটিস হওয়ার ঝুঁকি হ্রাস পায়, যা গর্ভাবস্থায় বেশ সাধারণ। এছাড়া ডিএনএ স্বাস্থ্যের উন্নতি করে। বাঁধাকপিতে থাকা ফলিক অ্যাসিড ভ্রূণকে নিউরাল টিউবের জন্মগত ত্রুটি থেকে রক্ষা করে এবং ডিএনএ সঠিক প্রতিলিপি তৈরি করতে সাহায্য করে। এই সময় মা ও শিশু উভয়ের জন্যই পুষ্টিকর ও সুষম খাবার অপরিহার্য। এবার যেমন গর্ভাবস্থায় ফুলকপি খেলে কি হতে পারে। প্রায়শই গর্ভবতী মহিলাদের সবজির মধ্যে ফুলকপি খেতে বলা হয়। আপনি কি ভাবছেন গর্ভবতী মহিলারা ফুলকপি খেতে পারবেন কি না? ভিটামিন সি, ফলেট এবং পটাশিয়াম সহ ভিটামিন এবং খনিজ পদার্থের দুর্দান্ত উৎস হলো ফুলকপি। এতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যাল থাকায় বেশ কয়েকটি স্বাস্থ্য সুবিধা পাওয়া যায়। কি সেই সুবিধা পাওয়া যায় এবার জানুন। ফুলকপি ফলেটের একটি দুর্দান্ত উৎস। ফলেট নিউরাল টিউবের ত্রুটি এবং জন্মগত অক্ষমতা প্রতিরোধে সাহায্য করে বলে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। ফুলকপি ভিটামিন সি এর ভালো উৎস। গর্ভবতী মহিলাদের জন্য ভিটামিন সি গুরুত্বপূর্ণ, কারণ এটি শিশুকে সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। ভিটামিন সি কোলাজেন গঠনের জন্য প্রয়োজন এবং শিশুর হাড়, দাঁত ও রক্তনালীর গঠনের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া ফুলকপিতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যাল কিছু দীর্ঘস্থায়ী রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে বলে মনে করা হয়, যেমন প্রিক্লেম্পসিয়ার মতো অবস্থার সম্ভাবনা কমিয়ে দিতে পারে। ফুলকপিতে উপস্থিত থাকে ফাইবার, যা গর্ভাবস্থার কোষ্ঠকাঠিন্য দূর করতে উপকারী।
আপনি গর্ভবতী হলে আপনার খাদ্য তালিকায় ফুলকপি অন্তর্ভুক্ত করুন। এই পুষ্টি সমৃদ্ধ সবজি আপনাকে এবং আপনার শিশুকে সুস্থ রাখতে সাহায্য করতে পারে। তো দেখুন, অতিরিক্ত ফুলকপি খেলে কি হতে পারে, যেমন গ্যাস, পেট ফোলা, পেট ফাঁপা, কলিক ব্যথা, পেটে ব্যথা, অ্যাসিড রিফ্লাক্স, হজমের সমস্যা এবং খাদ্যবাহিত রোগ যেমন টক্সোপ্লাজমোসিস এসব হতে পারে। ফুলকপি একটি পুষ্টিকর সবজি এবং গর্ভবতী মহিলাদের পক্ষে খুব উপকারী। তবে ফুলকপি বেশি খেলে গ্যাস হয়ে পেট ফুলে যেতে পারে। তাই অতিরিক্ত খেলে গ্যাস এবং পেট ফোলাভাব হয়, তার থেকে কলিক ব্যথাও হতে পারে। তাই খেতে হবে সীমিত পরিমাণে। কিডনিতে পাথর বা গাউন্ট হওয়ার ঝুঁকি থাকলে গর্ভবতী মহিলাদের ফুলকপি খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ এতে প্রচুর পরিমাণে পিউরিন থাকে। তৃতীয় ত্রৈমাসিকের শেষে মহিলারা ফুলকপির কারণে গ্যাসের ব্যথাকে প্রসব ব্যথা বলে ভুল করতে পারেন এবং তার থেকে স্নায়বিক সমস্যার সৃষ্টি হতে পারে। আর তাই মহিলাদের গর্ভাবস্থায় অতিরিক্ত ফুলকপি খাওয়া এড়িয়ে চলা উচিত। ফুলকপি খাওয়ার সময় গ্যাস এবং পেট ফোলা এড়ানোর জন্য ভালো করে চিবিয়ে খেতে হবে। যে কোনো খাবারের মতোই পরিমিত পরিমাণে ফুলকপি খান। গর্ভাবস্থায় ফুলকপি খাওয়ার বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে নিজের ডাক্তারের সাথে একবার কথা বলে নিতে পারেন। তবে বলবো, গর্ভাবস্থায় বাঁধাকপি এবং ফুলকপি দুটোই খাওয়া স্বাস্থ্যকর, তবে খেতে হবে সীমিত পরিমাণে। বেশি পরিমাণে খেলে আবার গ্যাসের সমস্যার সৃষ্টি হতে পারে।